জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাই আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করিয়া বৈশাখ থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের তুমি না যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কে যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টারমাইন্ড হইছে এই লক্ষ লক্ষ যুবাই জানো তো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফলাই দেবা এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার তুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে দুলাইয়ের বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টরের লুসের কাছে জমা থাকবে মন চাই নেই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পরে এই দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্টি খেলা যে ঠিক আছে খেলবো না হারে খেলো তাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানি বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করব থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেশটা আমার মতো সিরিয়াল দায়িত্ব কে নিতে বলছে আমরা তখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি করি জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা। এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই ইনসাফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনো দিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন যারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেয়া হলো এই যে আপনারা আজকে এনসিপি তারা যদি বৈশম্ভরীর ছাত্র আন্দোলনটাকে আর 6 মাস টিকেই রাখতো এই বৈসার পক্ষে dair আমরা অমরিক নিশ্চিত করতে পারতাম জুলাইর ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলেছিল তো নিজের ক্ষমতাকে সুশক্ত করতে করার জন্য কি করল কত কোন সাহাবকের পক্ষে গেল বিপক্ষে গেল জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাইলে আবার সরি বললাম দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত দূরে কথা রাস্তায় এসে তারা অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দ দেয় এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকা জকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে যেতে দিয়ে যাবেন আপনাদেরকে একটা কথা বলি এইবার যদি জুলাই হেরে যায় আগামী একশো বছর এই বাংলাদেশের জনপদকে বই বেড়াতে হবে অগণিত মানুষ গুম হবে খুন হবে দুনিয়া এই নিউজ করার মতো কেউ থাকবে না এই সাংবাদিক বন্ধুরা এই নিউজটা পর্যন্ত করবে সে মরে গেলে তাকে নিউজ করার কেউ বাংলাদেশে ঠিক থাকবে না সুতরাং প্রশ্ন হলো বাংলাদেশ বেঁচে থাকবে কি থাকবে না জুলাই বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে জুলাই না থাকলে বাংলাদেশ থাকবে না এই পক্ষে দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি তেও কনকে এনসিপি নিয়ে আর কথা বলে কোন লাভ নেই যদি আমাদেরকে বিএনপির বিরুদ্ধে দাঁড়াইতে হয় জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হয় আমরা সমস্ত ধুলাই জনতা নিয়ে আবার মাঠে নামবো